ইতিহাসের পাতায় এমন অনেক সাম্রাজ্য রয়েছে যারা একসময় অজেয় মনে হতো, কিন্তু একদিন হঠাৎ করেই ধূলিসাৎ হয়ে গেছে। আজ আমরা এমনই এক সাম্রাজ্যের কথা বলবো যা ছয় শতাব্দী ধরে তিন মহাদেশে রাজত্ব করেছিল, যার নাম শুনলেই ইউরোপ কেঁপে উঠত। কিন্তু যে সাম্রাজ্য একসময় কনস্টান্টিনোপল দখল করে বিজান্টাইন সাম্রাজ্যের অবসান ঘটিয়েছিল, সেই অটোমান সাম্রাজ্যই কেন একদিন ইউরোপের রুগ্ন ব্যক্তি হিসেবে পরিচিত হল? কি এমন কারণ ছিল যে এই মহাশক্তিশালী সাম্রাজ্য শেষ পর্যন্ত ভেঙে পড়তে বাধ্য হল? আজকের এই যাত্রায় আমরা জানব অটোমান সাম্রাজ্যের উত্থান থেকে পতন পর্যন্ত পুরো ইতিহাস। দেখব কিভাবে একটি ছোট্ট বেইলিক থেকে শুরু করে এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়েছিল এবং পরে কি কি কারণে এর পতন হয়েছিল। তেরো শতকের শেষ দিকে আনাতোলিয়ায় একটি ছোট্ট তুর্কি গোত্র থেকে শুরু হয়েছিল অটোমান সাম্রাজ্যের অভূতপূর্ব যাত্রা। ওসমান গাজী নামের এক যোদ্ধার নেতৃত্বে শুরু হওয়া এই সাম্রাজ্য দ্রুত সম্প্রসারিত হতে থাকে। চতুর্দশ শতকে তারা বলকান অঞ্চলে প্রবেশ করে এবং পঞ্চদশ শতকে এসে ঘটে ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা। চোদ্দশো তিপ্পান্ন সালের উনত্রিশ মে মাত্র একুশ বছর বয়সী সুলতান দ্বিতীয় মেহমেদ কনস্ট্যান্টিনোপল দখল করে নেন। এই বিজয় শুধু একটি শহর দখলের ব্যাপার ছিল না, এটি ছিল পুরো খ্রিস্টান জগতের জন্য এক ভয়াবহ ধাক্কা। হাজার বছরের পুরনো বিজেন্টাইন সাম্রাজ্যের সমাপ্তি ঘটল এবং ইস্তাম্বুল হয়ে উঠল নতুন অটোমান রাজধানী। সুলতান সুলেমান দি ম্যাগনিফিসেন্টের শাসনামলে অটোমান সাম্রাজ্য তার সর্বোচ্চ শিখরে পৌঁছায়। পনেরোশো থেকে পনেরোশো ছেষট্টি সাল পর্যন্ত তার দীর্ঘ শাসনে সাম্রাজ্য বিস্তৃত হয় তিন মহাদেশ জুড়ে। পূর্বে পারস্য উপসাগর থেকে পশ্চিমে ভিয়েনার দোরগোড়া, উত্তরে হাঙ্গারি থেকে দক্ষিণে ইয়েমেন পর্যন্ত বিস্তৃত হয় এই বিশাল সাম্রাজ্য। অটোমান সেনাবাহিনী ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী বাহিনী। জেনিসারি কর্পস, যারা দেবশিরমে প্রথার মাধ্যমে খ্রিস্টান পরিবার থেকে সংগ্রহ করা শিশুদের প্রশিক্ষণ দিয়ে তৈরি করা হতো, তারা ছিল অপ্রতিরোধ্য। তোপখানায় অটোমানরা ছিল অগ্রগামী এবং তাদের নৌবাহিনী ভূমধ্যসাগর এবং লোহিত সাগরে আধিপত্য বিস্তার করেছিল। শুধু সামরিক শক্তি নয়, স্থাপত্য এবং সংস্কৃতিতেও অটোমানরা অসাধারণ অবদান রেখেছিল। মিমার সিনানের হাতে তৈরি সুলেমানিয়া মসজিদ থেকে শুরু করে টোপকাপি প্রাসাদ, এসব স্থাপত্যকর্ম আজও ইস্তাম্বুলের গর্ব। কিন্তু সুলেমানের মৃত্যুর পর থেকেই শুরু হয় অটোমান সাম্রাজ্যের ধীর অবক্ষয়ের পথ। যে সাম্রাজ্য একসময় ইউরোপের হৃদয় কাঁপিয়ে দিত, সেখানে ধীরে ধীরে দেখা দেয় নানা সমস্যার চিহ্ন। সবচেয়ে বড় সমস্যা ছিল উত্তরাধিকার নিয়ে। অটোমান রাজবংশে কোনো সুনির্দিষ্ট উত্তরাধিকার নীতি ছিল না, ফলে প্রতিটি সুলতানের মৃত্যুর পর শুরু হতো রক্তক্ষয়ী সংগ্রাম। ভাইয়ে ভাইয়ে হত্যা, ষড়যন্ত্র এবং অন্তর্দ্বন্দ্ব দুর্বল করে দিতে থাকে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। সপ্তদশ শতক থেকে অনেক দুর্বল সুলতান সিংহাসনে বসেন। তারা রাষ্ট্রীয় কাজকর্মে আগ্রহ হারিয়ে হারেমের ভোগবিলাসে মত্ত হয়ে পড়েন। ক্ষমতা চলে যায় গ্র্যান্ড ভিজিয়ার এবং প্রাসাদের নপুংসকদের হাতে। এই টিউলিপ পিরিয়ডে রাজকীয় অপচয় এবং দুর্নীতির চরম পর্যায়ে পৌঁছায়।
জেনিসারি কর্পস, যারা একসময় ছিল সাম্রাজ্যের মেরুদণ্ড, তারাই হয়ে ওঠে প্রধান সমস্যা। তারা সংস্কার প্রচেষ্টার বিরোধিতা করতে থাকে, কারণ সংস্কার মানে ছিল তাদের সুবিধাভোগের অবসান। দেবশির্মে প্রথাও ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, ফলে জেনিসারিরা তাদের মূল যোগ্যতা হারাতে থাকে। পরবর্তী দুই শতকে আরও গভীর সমস্যা দেখা দেয়, যখন ইউরোপ এগিয়ে যেতে থাকে আর অটোমানরা পিছিয়ে পড়তে থাকে। সত্তর শতক থেকে ইউরোপে শুরু হয় বৈজ্ঞানিক বিপ্লব এবং শিল্প বিপ্লব। নতুন নতুন আবিষ্কার, উন্নত প্রযুক্তি এবং আধুনিক উৎপাদন পদ্ধতি ইউরোপকে এগিয়ে নিয়ে যায়। অন্যদিকে অটোমানরা থেকে যায় তাদের পুরনো পদ্ধতিতেই। তারা প্রযুক্তিগত উন্নয়নে পিছিয়ে পড়ে। যে সেনাবাহিনী একসময় অপ্রতিরোধ্য ছিল, সেই সেনাবাহিনী এখন ইউরোপীয় সেনাদের তুলনায় পুরনো অস্ত্রশস্ত্র এবং কৌশল ব্যবহার করছিল। অর্থনৈতিক দিক থেকেও অটোমানরা ক্রমশ দুর্বল হয়ে পড়ে। আমেরিকা আবিষ্কারের পর নতুন বাণিজ্য পথ আবিষ্কৃত হয়, যা ভারত মহাসাগরের বাণিজ্যিক গুরুত্ব কমিয়ে দেয়। অটোমান সাম্রাজ্য যে পূর্ব পশ্চিম বাণিজ্য পথের নিয়ন্ত্রণ করে প্রচুর আয় করত, সেই বাণিজ্য কমে যায়। ইউরোপীয় দেশগুলো তাদের নিজেদের উপনিবেশ স্থাপন করে এবং সরাসরি এশিয়া আফ্রিকার সাথে বাণিজ্য করতে শুরু করে। এতে অটোমানদের বাণিজ্য আয় আরও কমে যায়। একই সাথে অত্যাধিক সামরিক খরচ এবং প্রাসাদের বিলাসিতার কারণে রাষ্ট্রীয় কোষাগার শূন্য হতে থাকে। অষ্টাদশ শতকে এসে অটোমান সাম্রাজ্য ইউরোপের রুগ্ন ব্যক্তি হিসেবে পরিচিত হয়। রাশিয়া, অস্ট্রিয়া এবং অন্যান্য ইউরোপীয় শক্তি একের পর এক অটোমানদের পরাজিত করতে থাকে। ষোলোশো নিরানব্বই সালের কার্লোভিচ চুক্তি থেকে শুরু করে একের পর এক অপমানজনক চুক্তি স্বাক্ষর করতে হয় অটোমানদের। এই সময় সাম্রাজ্যের ভিতরে সংস্কারের চেষ্টা শুরু হয়। তৃতীয় সলিম এবং দ্বিতীয় মাহমুদের মতো সুলতানরা আধুনিকীকরণের চেষ্টা করেন। আঠারোশো উনচল্লিশ সালে শুরু হয় তানজিমাত সংস্কার আন্দোলন। এর উদ্দেশ্য ছিল অটোমান সাম্রাজ্যকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করা। কিন্তু এই সংস্কারগুলো অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়। একদিকে রক্ষণশীল শক্তির বিরোধিতা, অন্যদিকে অর্থনৈতিক দুর্দশা। এসব কারণে সংস্কার প্রক্রিয়া স্থবির হয়ে পড়ে। তার উপর জাতীয়তাবাদী আন্দোলন সাম্রাজ্যের ভিত্তি নড়িয়ে দেয়। উনিশ শতকে ইউরোপে জাতীয়তাবাদের উত্থান অটোমান সাম্রাজ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়ায়। গ্রিক স্বাধীনতা যুদ্ধ আঠারোশো একুশ থেকে আঠারোশো উনত্রিশ সাল পর্যন্ত এই ধারা শুরু করে। একের পর এক বলকান জাতি স্বাধীনতার জন্য বিদ্রোহ করতে থাকে। সার্বিয়া, রোমানিয়া, বুলগেরিয়া, মন্টেনেগ্রো একে একে সবাই অটোমান সাম্রাজ্য থেকে বের হয়ে যায়। আরব অঞ্চলেও জাতীয়তাবাদী চেতনা বাড়তে থাকে। ইউরোপীয় শক্তিগুলো এই বিদ্রোহগুলোকে সমর্থন দেয়, কারণ এতে তাদের নিজেদের স্বার্থ ছিল। ক্রিমিয়ার যুদ্ধ আঠারোশো তিপ্পান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন সাল এবং রুশ তুর্কি যুদ্ধগুলো অটোমান সাম্রাজ্যকে আরও দুর্বল করে দেয়। আঠারোশো আটাত্তর সালের বার্লিন কংগ্রেসে অটোমান সাম্রাজ্যের বিশাল অংশ হাতছাড়া হয়ে যায়। এই সময় থেকে স্পষ্ট হয়ে ওঠে যে অটোমান সাম্রাজ্যের পতন আর বেশি দূরে নেই। প্রথম বিশ্বযুদ্ধ অটোমান সাম্রাজ্যের জন্য নিয়ে আসে চূড়ান্ত বিপর্যয়। উনিশশো চোদ্দ সালে অটোমান সাম্রাজ্য জার্মানি এবং অস্ট্রো হাঙ্গেরির পক্ষ নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করে। এই সিদ্ধান্ত ছিল এক মারাত্মক ভুল। যুদ্ধের শুরুতে গ্যালিপোলি ক্যাম্পেইনে অটোমানরা ব্রিটিশ এবং ফরাসিদের পরাজিত করলেও পরবর্তী যুদ্ধক্ষেত্রে তারা একের পর এক পরাজয়ের সম্মুখীন হতে থাকে। আরব বিদ্রোহ, যার নেতৃত্বে ছিলেন শারিফ হোসেন এবং তার পুত্র ফয়সাল, অটোমান সাম্রাজ্যের আরব অঞ্চলে আধিপত্য নষ্ট করে দেয়।
ব্রিটেন এবং ফ্রান্স গোপনে সাইক্স পিকট চুক্তি করে অটোমান সাম্রাজ্যের আরব অঞ্চল নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার পরিকল্পনা করে। উনিশশো সতেরো সালের বেলফোর ঘোষণায় ব্রিটেন ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়। লরেন্স অব অ্যারাবিয়ান নেতৃত্বে আরব গেরিলা বাহিনী অটোমান রেল লাইন এবং সামরিক স্থাপনায় আক্রমণ করতে থাকে। উনিশশো আঠারো সালের অক্টোবরে অটোমান সাম্রাজ্য মুদ্রস বর্ধি সন্ধি স্বাক্ষর করে আত্মসমর্পণ করে। যুদ্ধে পরাজিত অটোমান সাম্রাজ্যের ভাগ্য এখন নির্ভর করছিল বিজয়ী শক্তিগুলোর ইচ্ছার উপর। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো বিশ সালে স্বাক্ষরিত হয় সেভরে চুক্তি। এই চুক্তির মাধ্যমে অটোমান সাম্রাজ্যকে বাকরত বিলুপ্ত করে দেওয়া হয়। গ্রিস, ইতালি, ফ্রান্স এবং ব্রিটেনের মধ্যে ভাগ করে দেওয়া হয় অটোমান ভূখণ্ড। তুর্কিদের জন্য রেখে দেওয়া হয় শুধুমাত্র আনাতোলিয়ার একটি ছোট্ট অংশ। কিন্তু এই অপমানজনক চুক্তি তুর্কি জনগণ মেনে নেয়নি। মুস্তাফা কেমাল আতাতুর্কের নেতৃত্বে শুরু হয় তুর্কি স্বাধীনতা যুদ্ধ। উনিশশো উনিশ থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত এই যুদ্ধ চলে। গ্রিক, আর্মেনীয় এবং অন্যান্য অধিকারী বাহিনীর বিরুদ্ধে লড়াই করে তুর্কিরা তাদের স্বাধীনতা পুনরুদ্ধার করে। উনিশশো বাইশ সালের পহেলা নভেম্বর তুর্কি গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি সুলতানতন্ত্র বিলুপ্ত করে। উনিশশো তেইশ সালে লোজান চুক্তির মাধ্যমে আধুনিক তুর্ক রাষ্ট্রের জন্ম হয়। অবশেষে উনিশশো চব্বিশ সালের তিন মার্চ খিলাফত প্রথা আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত করা হয়। এর সাথেই শেষ হয়ে যায় ছয় শতাব্দীর অটোমান সাম্রাজ্য। কিন্তু অটোমান সাম্রাজ্যের প্রভাব কি সত্যিই শেষ হয়ে গেছে? মোটেও না। আজও বিশ্বের বিভিন্ন প্রান্তে অটোমান সাম্রাজ্যের ছাপ দেখা যায়। ইস্তাম্বুলের হাজার বছরের পুরনো স্থাপত্য, বলকান অঞ্চলের সংস্কৃতিতে তুর্কি প্রভাব, মধ্যপ্রাচ্যের আইন ব্যবস্থায় অটোমান কানুনি এসাসির প্রভাব, এসব আজও বিদ্যমান। তুর্কি খাবার যা আজ বিশ্বব্যাপী জনপ্রিয়, কফি সংস্কৃতি যা ইউরোপে অটোমানরাই নিয়ে গিয়েছিল, এমনকি মধ্যপ্রাচ্যের আইন ব্যবস্থায় অটোমান কানুনি এসাসির প্রভাব, এসব আজও বিদ্যমান। অটোমান সাম্রাজ্যের পতনের কারণ বিশ্লেষণ করলে আমরা কয়েকটি মূল সমস্যা দেখতে পাই। প্রথমত অভ্যন্তরীণ দুর্বলতা, দুর্বল নেতৃত্ব, দুর্নীতি এবং সংস্কার প্রতিরোধ। দ্বিতীয়ত অর্থনৈতিক স্থবিরতা এবং প্রযুক্তিগত পশ্চাৎপদ। তৃতীয়ত জাতীয়তাবাদী বিদ্রোহ, যা সাম্রাজ্যের বহুজাতিক কাঠামোকে ভেঙে দেয়। এবং সবশেষে প্রথম বিশ্বযুদ্ধে ভুল পক্ষ বেছে নেওয়া, যা ছিল চূড়ান্ত আঘাত। এই পতনের গল্প শুধু অটোমান সাম্রাজ্যের নয়, এটা সকল সভ্যতার জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা। ইতিহাস আমাদের বলে যে যে সভ্যতা পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে পারে না, যারা নিজেদের সংস্কারে অস্বীকার করে, সময় তাদের পেছনে ফেলে চলে যায়। অটোমান সাম্রাজ্য একসময় বিশ্বের সবচেয়ে উন্নত সভ্যতা ছিল, কিন্তু যখন তারা পরিবর্তনকে প্রতিরোধ করল, তখনই শুরু হলো তাদের অবনতি। আজকের এই গ্লোবাল যুগে এই শিক্ষা আরও বেশি প্রাসঙ্গিক। প্রযুক্তিগত বিপ্লব, সামাজিক পরিবর্তন এবং বৈশ্বিক রাজনীতি দ্রুত বদলে যাওয়া পরিস্থিতিতে যে জাতিমার সভ্যতা খাপ খাইয়ে নিতে পারবে, তারাই টিকে থাকবে।
তো এই ছিল অটোমান সাম্রাজ্যের উত্থান এবং পতনের মহাকাব্যিক গল্প। ছয় শতাব্দী ধরে তিন মহাদেশে বিস্তৃত এই সাম্রাজ্য ইতিহাসে তার স্থান পাকাপোক্ত করে রেখেছে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং আরও এমন ইতিহাসের গল্প শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব আরেকটি মহাসাম্রাজ্যের গল্প। সেই পর্যন্ত বিদায়।